নবী আবার চোখের পানি পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, আজরাইল, আর দেরি নাই, আমি আমার মাশুকের দিদারে যাইতে চাই, আর দেরি নাই। নবীজির বুকের উপরে যখন হাতটা রাখছে, নবী আমার চোখে পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, আজরাইল, এত কষ্ট আর সহ্য করতে পারি না রে আজরাইল। আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর একটু ধৈর্য ধরতে হবে গো হুজুর, কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে আসানের সহিত আপনাকে নিতে হবে, আপনি কষ্ট পাবেন, আল্লাহ তাআলা নিষেধ আছে, হুজুর আপনি কষ্ট পাবেন, আল্লাহ। আলহামদুলিল্লাহ, দক্ষিণ নগরী হাজী আব্দুল খালেক বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, উদ্বোধক, প্রধান উপদেষ্টা সাহেব এবং প্রধান বক্তা এবং সম্মানিত মাহফিল পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় আশিকিন জাকিরিন মুহিব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা ছোট ভাই, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ তাআলা এই মাহফিলের প্যান্ডেলে আসার বসার তৌফিক দান করেছেন, ঠিক কি না? ঠিক না? কারণ আমরা হয়তো অনেক সময় দেখেন আমার বয়সী অনেক যুবক ভাই আছে, অনেক অসুস্থ আছে, অনেকে বিভিন্ন ধরনের মশগুলাতের মধ্যে এরকম সময় কাটাচ্ছে, কেউ রাস্তাঘাটে, কেউ বাড়িতে শুয়ে, বা কেউ হাসপাতালের বেডে, মানে সকলেই বিভিন্ন মশগুলাতের মধ্যে বসে আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেছেন, মায়া করেছেন বিধায়ী কিন্তু আমরা এখানে আসতে পারছি, নয়তো কিন্তু আমাদের আসার কোনো পথই কিন্তু আমাদের ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন এবং দক্ষিণ নগরী হাজী আব্দুল খালেক বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে এত সুন্দর একটা মাহফিল যে আয়োজন করেছে, আপনারা সকলে খুশি না বেজার? সকলে জোরে বলতে হবে, খুশি না বেজার? আপনারা এরকম মাহফিল কি চান না? সবসময় চান না? দিনের দুইটা কথা হোক, দুই চারটা কথাবার্তা হোক, এটার দ্বারা আল্লাহ তাআলা হয়তো কোন কথাটা আমার আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে বা আমাদেরকে আল্লাহ তাআলা কোন কথাটার মাধ্যমে যে হেদায়েত নসিব করেন, এটা মাত্র আল্লাহ তাআলাই জানেন, ঠিক না? এজন্য আমরা বিভিন্ন মুশকিলাতের মধ্যে থাকি, বিভিন্ন ব্যস্ততার মধ্যে। এজন্য আমরা যতটুকু সময় পারি আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমি আহ্বান করব, ভাইজান আপনারা সকলেই যে যেদিকে আছেন আপনারা সকলে মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলে এসে যাবেন। এই মাহফিলটা তো আগামীকালকে থাকবে না, এই মাহফিলটা আগামীকাল হবে না, হয়তো আজকে রাত 12টা 1টা এই পর্যন্ত শেষ। কিন্তু এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন এবং খালি জায়গাগুলো পূর্ণ করে দিন। তো আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের 6666টি আয়াতের মধ্য থেকে মাত্র একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ বিতাওফীকিল মালিকিল আজিজিল আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আসমানকে ডাক দিয়ে বলেন, ও আসমান, ও আসমান, তুমি কি আমার আমানতটা দিবানি? আসমান ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, আমি এত একটি দুর্বল, আমি হচ্ছি দুর্বল, তোমার এই আমানতটা আমি কিভাবে নেব আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় মাখলুক হচ্ছে জিবাল। পাহাড়কে ডাক দিয়ে বলেন, ও পাহাড়, তুমি কি আমার আমানতটা নিবানি? পাহাড় ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমি এত বড় দামি ভারী একটা আমানত আমি কিভাবে নিতে পারি? কারণ তোমার আমানতটা এত দামি, তোমার এত বড় আমানতটা আমি কিভাবে নেব? আমি তো ভেঙে চুরমার হয়ে যাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ। যদি আমি এই কোরআনটাকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে পাহাড়টা ভয়ে খান খান হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়টার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে অবতীর্ণ করলেন না। এরপরে দ্বিতীয় তৃতীয় মাখলুক হচ্ছে জমিন। জমিনকে ডাক দিয়ে বলেন, ও জমিন, তুমি কি আমার আমানতটা নিবানি? এত বড় দামি একটা আমানত, এই দামি আমানতটা আমি তোমাকে দিতে চাই। জমিন ডাক দিয়ে বলেন, আল্লাহ, আসমান না করে দিল, জমিনে না, জমিন পাহাড় না করে দিল, এই আমানতটা আমি কিভাবে নিব আল্লাহ? সব বড় বড় দুইটা মাখলুক না করে দিল, অতএব আমি কিভাবে নিতে পারি আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিনের চতুর্থ মাখলুক হচ্ছে মানুষ। আল্লাহ পাক মানুষকে ডাকতে বলেন, ও মানুষ, সকলে না করে দিল, তুই কি আমার এই আমানতটা নিবানি? মানুষ ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, আসমান না করে দিছে, জমিন না করে দিছে, পাহাড় না করে দিছে, আল্লাহ সকলে যেহেতু না করে দিল, তাহলে আমি কিভাবে আর না করতে পারি? কারণ দেখবেন আমি কথায় কথায় অনেক সময় একটা উদাহরণ দিয়ে থাকি। দেখবেন এক পিতার যদি চারটা ছেলে থাকে, বড় ছেলে যদি একটা কাজকে অস্বীকার করে দেয় আমি করতে পারবো না, দ্বিতীয় ছেলের দিকে বাবা তাকায়, দ্বিতীয় ছেলেও যদি অস্বীকার করে দেয় না আমি পারবো না, তাহলে বাবা কিন্তু তৃতীয় ছেলের দিকে তাকায়, এরপরে তৃতীয় ছেলের দিকে তাকায়, তৃতীয় ছেলেও যখন না করে দেয় তখন কিন্তু চতুর্থ ছেলে ছোট সন্তানের দিকে তাকায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বানাইছি হচ্ছে দুর্বল করে। কেমন দুর্বল, কেমন দুর্বল! দেখবেন মানুষ যদি কোন একটা কাজ করে বড় কোন ধরনের চিন্তা ভাবনা মানুষ মাথাতে আনতে পারে না। কেমন দুর্বল, কেমন দুর্বল! রাত্রি বেলায় যদি ঘুমায়, ঘুমের মধ্যে একটা মশা যদি কামড় দেয়, প্যান প্যান করার সময় দেখবেন ঠাস করে নিজের গালে নিজের থাপ্পড় দিয়ে দিছে, কোনো খবর নাই, ঠিক কিনা? কারণ খুলিকল ইনসানু যাঈফা, আল্লাহ বলেন আমি মানুষকে দুর্বল করে বানাইছি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এত সুন্দর এত দামি একটা কোরআন দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তুই আবার এই দামি কোরআনটা নিয়ে যা, কিন্তু এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। এই কালামে জিন্দে কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি। কারণ এই কোরআনটা হচ্ছে হিকমতের পূর্ণ কোরআন। এই কোরআনটা যেই মানুষের সাথে লাগছে সেই মানুষটা দামি হয়ে গেছে। এই কোরআনটা যেই একটা কাপড়ের সাথে লাগছে কাপড়টা দামি হয়ে গেছে। এই কোরআনটা যেই কাঠের সাথে লাগছে সেই কাঠটা দামি হয়ে গেছে। কাঠের সাথে যখন পা লাগে তখন কিন্তু সেই কাঠটাকে সালাম করে, ঠিক কিনা? একটা কাপড়ের সাথে যখন লাগলো, ওই কাপড়টা যখন গিলাপ হয়ে গেল, গিলাপটাকেও কিন্তু সম্মান করে, কখনো পায়ের সাথে লাগায় না। ওই জন্য আমার মুহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য বলি এই কোরআনটা অন্তরে ধারণ করো। বাড়ির ভিতরে শুধু কোরআনটা রেখে দিও না। ঘরের ভিতরে চিন্তা করছো আমি মুসলিম, শুধুমাত্র ঘরের ভিতরে কোরআনটা রেখে দিলেই হবে না। না না, তোমাকে বলি, পায়ে ধরে বলি, ও ভাই, এই কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন। আবার এই কোরআনের বদৌলতে অনেকে আবার কাফের হয়ে গেছে, গুমরাহি হয়ে গেছে। কারণ এই কোরআনটা যখন তুমি শিখলা, এই কোরআনটার হক যখন তুমি আদায় করলা না, তখন এই কোরআন তোমার জন্য অভিশাপ করতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? নাউজুবিল্লাহ বলেন সকলে, নাউজুবিল্লাহ। তো এই জন্য কি করবেন? কোরআন শিখবেন নি বলেন? কোরআন কি আমার শিখাদের দরকার নাই? আমাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে শেখানোর দরকার নাই বলেন? কারণ এই কাল ওই কাল দুই কালই আমরা পাবো এই কোরআনের মাধ্যমে। কারণ এই কোরআন হচ্ছে মানুষের জন্য এমন একটা জ্যোতি। এই কোরআন যখন একটা সন্তান শিখে, সন্তান যখন এই প্রথমে কোরআনটা যখন অন্তরে ধারণ করে, ধারণ করার পরে এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব তাকে শিখিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। দেখুন তাহলে এই কোরআনের কত বড় একটা বদৌলত, কত বড় আজমত। এরপরে দেখুন এই কোরআনটা আল্লাহ তাআলা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দান করলেন। কেমন রাসূলের উপরে দান করলেন আর কেমন রাসূল আমরা পাইলাম। মৃত্যুর আগ মুহূর্তে উম্মতি উম্মতি বলে গেছেন, কখনো উম্মতকে ভুলেন নাই। সুবহানাল্লাহ বলেন। তো জানার দরকার আছে না হুজুরের ইন্তেকাল? দেখুন সাহাবা একরামদের কেমন মহব্বত ছিল নবীজির উপর, আর কেমন মহব্বত নবীজি আমাদেরকে করতেন। সাহাবা একরাম সহ সকলকে আমাদেরকে কেমন মহব্বত করতেন, আসুন আমরা জেনে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো নবী, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। আবার অনুসরণ, আমার অনুসরণ বলতে এখানে কার অনুসরণ? মুফাসসিরিন একরাম লেখেন এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। কারণ আমার নবী এত মায়া করেছেন, এত মহব্বত করেছেন, যে মায়ার নবী ইন্তেকালের আগ মুহূর্ত নবীজি আমাদেরকে ভুলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকালের সময়টা ঘনিয়ে আসলো, শরীয়তের পর্দার অন্তরালে আমার নবীজি চলে গেলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। নবী আমার ভিতরে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিতরে চলে গেলেন, এরপরে দরজার সামনে এসে কড়া নাড়তেছে, কে ভিতরে? হুজুর আপনি আছেননি? ভেতর থেকে আওয়াজ, কে তুমি? জিবরাইল। কে তুমি? ভেতর থেকে আওয়াজ দিচ্ছেন নবী আমার। বাহির থেকে জিবরাইল ডাক দিয়ে বলে, হুজুর আমি আর কেউ না, আমি হচ্ছি আল্লাহ তাআলার বার্তা বাহক, আমি হচ্ছি জিবরাইল। নবী আবার ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আসো আসো, ভেতরে আসো, কি তোমার প্রয়োজন বলো, কি খবর? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর গো, আল্লাহ তাআলার থেকে একটা খবর নিয়ে আসছি গো হুজুর। আল্লাহ তাআলা আপনার কাছে প্রেরণ করেছেন আমাদের সাথে, দেখুন আমার সাথে হযরতে আজরাইলকেও প্রেরণ করেছেন। আজরাইলকে নবীজি দেখার পর নবীজির আর বুঝতে বাকি নাই, হয়তো সময়টা ঘনিয়ে আসছে, আর বুঝি দুনিয়াতে থাকতে পারবো না। নবী আবার চোখের পানি ছেড়ে দিয়ে কেমন যেন ডুকরে ডুকরে কান্না করে ডাক দিয়ে বলে, আজরাইল, আজরাইল, কি ব্যাপার, কেমন আছো তুমি, কি জন্য তুমি এত এখন আসছো? জিব্রাইল আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহ তাআলা হুকুম প্রেরণ করেছেন, আপনি যদি এই দুনিয়াতে থাকতে চান, যতদিন আছে আপনি দুনিয়াতে থাকতে পারেন, আর যদি আমাদের সাথে চলে যাইতে চান তাহলে আপনি এখনই আমাদের সাথে যাইতে পারেন। তবে আল্লাহ তাআলা অধীর আগ্রহের সাথে আপনার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য বসে আছে। নবী আবার চোখের পানি পানি ছেড়ে দিয়ে ডাকতে বলেন, আজরাইল, আর দেরি নাই, আমি আমার মাশুকের দিদারে যাইতে চাই, আর দেরি নাই। নবীজির বুকের উপরে যখন হাতটা রাখছে, নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে ডাকতে বলেন, আজরাইল, এত কষ্ট আর সহ্য করতে পারি না রে আজরাইল। আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর, একটু ধৈর্য ধরতে হবে গো হুজুর, কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে আসানের সহিত আপনাকে নিতে হবে, আপনি কষ্ট পাবেন, আল্লাহ তাআলা নিষেধ আছে। হুজুর আপনি কষ্ট পাবেন, আল্লাহ তাআলা নিষেধ আছে। ও হুজুর, একটু একটু ধৈর্য ধারণ করতে হবে গো হুজুর, হুজুর গো একটু ধৈর্য ধারণ করুন। একথা বলার পর নবী আবার চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, আজরাইল, একটা আবদার তোমার উপরে করি আজরাইল, আজরাইল তোমার কাছে একটা আবদার করি, আমার গুনাহগার উম্মতকে কখনো যেমন এমন কষ্ট দিও না। আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর, আপনার যদি কোনো খাঁটি আশেকে রাসূল হয়, যদি কোনো খাঁটি আশেকে রাসূল হয়, যদি কোনো খাঁটি আল্লাহ বলা হয়, তাহলে একটি মায়ের কোলে শিশু ঘুমাইলে যেমনি নিরাপদ, আমি তার জানটা নেব তেমনি নিরাপদ করে।
এজন্য তখন হযরত আজরাইল যখন নবীজির এরকম ভাবে জানটা থেকে এরকম ভাবে অন্তর থেকে যখন এরকম ভাবে জানটা এরকম ভাবে নিয়ে দিল, তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলেই কেউ বেহুশ হয়ে পড়ে রইল, কেউ আসমানের দিকে তাকিয়ে রইল, কেউ জমিনের মধ্যে এরকম ভাবে বালির মধ্যে পড়ে রইল। নবীজির একটি উট ছিল, নাম হলো কাসওয়া। এই উটটাও 3 দিন পর্যন্ত নবীজির জন্য খানা বন্ধ করে দিয়েছিল। নবীজির মৃত্যুর সংবাদ পশু পাখি গাছপালা এমনকি ছোট ছোট শিশুদেরকেও কান্না করাইছে। এমন কান্না, এমন কান্না, চতুর্দিকে সাহাবা কেরামরা দিক বিদিক ঘোরাফেরা করতেছে। কিছুদিন পরে হযরতে বেলাল কিছুদিন পরে একটি কাঠুরি নিয়ে হযরত আবু বকরের নিকট এসে ডাক দিয়ে বলে, আবু বকর বিদায় দাও, সিরিয়ায় চলে যাব, আর কখনো দেখা হবে না রে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলে, রে বেলাল, কি এমন হয়েছে তোমার, কি জন্য তুমি সিরিয়ায় চলে যাইবা? তোমাকে কি কেউ মারছে নাকি তোমাকে কেউ গালমন্দ করেছে, আমাকে বলো। বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমাকে কেউ মারে নাই, কেউ গালমন্দ করে নাই, কোনো কিছু করে নাই, তারপরে সিরিয়ায় চলে যাব, কারণ আমার অন্তরে যে ব্যথা, সেই ব্যথা কি তুমি পূরণ করে দিতে পারবা রে আবু বকর? আরে আবু বকর, আমি নবীকে অনেক অনেক ভালোবাসি রে আবু বকর, এই মহব্বতে আমি চলে যাব, কারণ নবী নাই। আবু বকর ডাক দিয়ে বলে, রে বেলাল, তুই কি নবীকে ভালোবাসিস? আমরা বুঝি নবীকে ভালোবাসি না। আবু বকরের কথা শুনে ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল ডাক দিয়ে বলে, আরে আবু বকর, তোমরা নবীকে ভালোবাসো, আমিও নবীকে ভালোবাসি, কিন্তু আমি আজান দেওয়ার পরে নবীজির রওজার দিকে যখন তাকাই মনে বড় কষ্ট হয়। নবীজির রওজার দিকে যখন তাকাই মনে বড় কষ্ট হয়। আবু বকর বিদায় দাও, সিরিয়ায় চলে যাব, আর কখনো দেখা হবে না রে আবু বকর। কিছুদিন পর হযরত বেলাল যখন কাঠুরে নিয়ে সিরিয়ায় চলে গেলেন, হাঁটি হাঁটি পা পা করে যখন সিরিয়ায় চলে গেলেন, কিছুদিন পর নবী আমার স্বপ্নের মধ্যে দেখিয়ে দিচ্ছেন, ও বেলাল, কেন তুমি এমন জুলুম কেন করতেছো রে বেলাল? কতদিন হলো তোমার জবানে আজান শুনি না। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, নবীজির হাদিস। অর্থাৎ যে কিনা স্বপ্নের মধ্যে আমি রাসূলকে দেখলো, সে নবীকে, সে আমাকেই দেখলো, সে আমি নবী আমাকেই স্বপ্ন দেখলো। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির এই স্বপ্নটা দেখলেন, সিরিয়া থেকে বেলাল আর থাকতে পারেন না, হাঁটি হাঁটি পা পা করে সিরিয়া থেকে মদিনায় চলে আসে। মদিনায় চলে আসার পর রওজা পাকের সাথে মাথা ঠেকিয়ে ঢুকে ঢুকে কান্না করে আর ডাক দিয়ে বলে, হুজুর আসতে বলেছিলেন আসছি, হুজুর গো আসতে বলছিলেন, এই গোলাম এসে হাজির হয়েছে গো হুজুর, আপনি আজান দিতে বলছেন, এই গোলাম আজান দিবে, কিন্তু আপনি আজান দিলে তো আর আসেন না, আমার অন্তর আর জুড়ায় না। কাউনাইন কে মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কে মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগহবান খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগহবান খুদা তুমকো বানায়া। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন কান্না করতেছিলেন, এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম ভাবে কান্না করতেছিলেন, তখন মদিনার মধ্যে নতুন মুয়াজ্জিন সে এসে দেখলো যে বেলাল কান্না করতেছে, কি ব্যাপার? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে ধরে বলতেছে আর জোরে চিৎকার দিয়ে মদিনার চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে, এই তোমরা কে কোথায় আছো, কে কোথায় আছো, দেখছো নি এই যে বেলাল চলে আসছে। সকলেই মনে করছে বেলাল যেহেতু চলে আসছে হয়তো নবীজি চলে আসছে। এমনকি মহিলারা পর্যন্ত ঘর থেকে দৌড়ে সবাই চলে যেতে লাগলো, হয়তো নবীজি চলে আসছে। আহারে, দেখছেন নবীজির প্রতি কেমন মহব্বত ছিল। সেই বেলালের লম্বা ঘটনা, অনেক লম্বা ঘটনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আর আযান দিচ্ছেন না। এরপরে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের দুইজনকে ডাকা হলো, কারণ হাসান এবং হুসাইনের কথা হাদিসের বিষয়ে আসছে। হাসান এবং হুসাইন ওনাদের চেহারা যেটা ছিল, চেহারাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো একটু সাদৃশ্যগত। এজন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বলেন, আমরা যখন নবীজি দেখার স্বাদ মিটাইতাম তখন হাসান এবং হুসাইনকে দেখে নিতাম। সুবহানাল্লাহ বলেন।